কালো বৌমা।
কি গো লতা? আরে দিদি এসো, শুনলাম তোমার ছেলে নাকি কালকে বিয়ে করে বউ নিয়ে এসেছে। হ্যাঁ গো দিদি, আর বলো না। কই গো তোমার নতুন বউয়ের মুখখানা দেখিনি। কি গো লতা, তোমার বৌমা তো কালো কেন? জানি না গো দিদি, কি দেখে যে মেয়েকে আমার ছেলে বউ করে এনেছে। সত্যি গো লতা, তোমার অমন সুন্দর ছেলে শেষ পর্যন্ত কালো বউ বিয়ে করে এনেছে, ছি ছি। কি ব্যাপার কি, এখানে যে মহারানীর মতন বসে আছে, জামা কাপড়গুলো কে কাচবে? মা, জামা কাপড় তো সব মিনতি দিয়েই ধোয়। আজ থেকে আর লতিকা আসবে না। তুমি কি প্রত্যেক মাসে ফালতু ফালতু মাইনে কেন দেবে? কি গো যাও, কথা কানে যাচ্ছে।
বাচ্চা হওয়ার আগে।
এ কি বৌমা, এ কি করছো? কেন মা? রাখো রাখো, ঝাড়টা রাখো, আজ থেকে তোমার ঘরের কোনো কাজ করতে হবে না, আর এই এক মুখ ঘুমটা নিয়ে তোমার হাঁটতে হবে না। কেন মা, আপনি কি আমাকে মেরে নিয়েছেন? কোনো প্রশ্নই ওঠে না, আমি যা করছিলাম দাদু ভাই চলে গেছে। শোনো বৌমা, তোমার বাড়ির কোনো কাজ করতে হবে না, তুমি আজ থেকে শুধু খাবা আর রেস্ট করবা। আমার কিন্তু একটা ফর্সা টুকটুকে সুস্থ নাতি চাই। এ নাও বৌমা, আজ থেকে ক্রিমগুলো মাখবা। মা, এগুলো কিসের ক্রিম? এগুলো মাখবা, আর আমি বলে দিচ্ছি, আমার কিন্তু একটা দাদু ভাই চাই। এ নাও। দেখো গোপাল, আমার জন্য একটা ফর্সা টুকটুকে নাতি চাই।
বাচ্চা হওয়ার পর।
মা, এ মা, আমাকে একদম মা বলে ডাকবাই না। মা, আপনি এভাবে কেন কথা বলছেন? একটা নাতিই তো চেয়েছিলাম, সেটাও দিতে পারলাম। আপনি এভাবে কেন বলছেন? ও তো এই বাড়িরই মেয়ে, আপনি একবার ওর মুখটা দেখবো না আমি ওই কালো মেয়ের মুখ। হয়েছে তো ওই কালো মেয়ে। তুমি তোমার মেয়েকে না বাপের বাড়ি চলে যাও। আপনাকে বলতে হবে না মা, আমি আমার মেয়েকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাব। এই বাড়িতে আমার গায়ের রং নিয়ে অপমান করা হয়েছে, সেই বাড়িতে আমি আমার মেয়েকে আর রাখবো না। আর মা, আপনি একটা মেয়ে হয়ে অন্য একটা মেয়েকে কি করে অপমান করেন? আর মা, আপনি যে তিন বেলা যে কৃষ্ণের পুজো করেন, সেই কৃষ্ণের গায়ের রঙও কিন্তু কালো। এরকম নিচ মানসিকতার বাড়িতে আমি আমার মেয়েকে নিয়ে আর এক মুহূর্ত থাকবো না।
Hello guys, please like, comment, share এবং সাবস্ক্রাইব করে দাও।